স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। ঘন কুয়াশার কারণে পাটুরিয়া দৌলতদিয়া নৌপথে ফেরি চলাচল বন্ধ রয়েছে। দুর্ঘটনা এড়াতে গতরাত ১টার দিকে ফেরি চলাচল বন্ধ করে দেয় ঘাট কর্তৃপক্ষ। রাজবাড়ীর দৌলতদিয়া ফেরিঘাটে আছেন সহকর্মী মাহফুজুর রহমান। মাহফুজ, কখন নাগাদ ফেরি চলাচল শুরু হতে পারে আর এই মুহূর্তে কুয়াশা কেমন দেখছেন?
নওশিন, আপনি যেমনটি বলছিলেন, আমি এই মুহূর্তে অবস্থান করছি দেশের দক্ষিণ অঞ্চলের ২১ জেলার প্রবেশদ্বার দৌলতদিয়া পাটুরিয়া নৌ রুটের দৌলতদিয়া ঘাট প্রান্তে। আমার পিছন সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু কুয়াশার ঘনত্ব কমে আসেনি। আমরা সকাল থেকেই লক্ষ্য করেছি দৌলতদিয়া ঘাট প্রান্তে নদী পাড়ের অপেক্ষায় কয়েক শত পণ্যবাহী ট্রাক এবং অর্ধশত যানবাহন রয়েছে নদী পাড়ের অপেক্ষায়। এখানে যাত্রীবাহী বাসের সংখ্যাও আমরা দেখেছি। যাত্রীবাহী বাসে যারা যাত্রী রয়েছেন তারা কিন্তু এই ঘন কুয়াশার কারণে দীর্ঘ ৮ ঘন্টা ৯ ঘন্টা ঘাট এলাকায় অবস্থান করছেন। খোলা আকাশের নিচেই কিন্তু তারা অবস্থান করছেন এবং বাসের যারা যাত্রী রয়েছেন, বয়স্ক এবং শিশুরা রয়েছেন, তাদেরকে নিয়ে চরম দুর্ভোগের শিকার হচ্ছেন বাসের যাত্রী এবং চালকেরা। আরেকটা বিষয় একটু জানিয়ে রাখার চেষ্টা করি, দৌলতদিয়া ঘাটে বিআইডব্লিউটিসি দৌলতদিয়া ঘাট ব্যবস্থা কাছ থেকে আমরা যেটা জানতে পেরেছিলাম যে ঘন কুয়াশার কারণে শুক্রবার দিবাগত রাত ১টা থেকে দৌলতদিয়া পাটুরিয়া নৌ রুটের ফেরি চলাচল বন্ধ ঘোষণা করা হয়। দুর্ঘটনা এড়াতেই কিন্তু কর্তৃপক্ষ এই ঘোষণা করেন। আরেকটা বিষয় একটু জানিয়ে রাখার চেষ্টা করি, এই ফেরি বন্ধ থাকার পরেও কিন্তু দৌলতদিয়া পাটুরিয়া নৌ রুটে কিছু সংখ্যক যে ট্রলার রয়েছেন, যাত্রীরা ট্রলার করে পারাপার হচ্ছেন জীবনের ঝুঁকি নিয়ে। এখন আমাদের সাথে রয়েছেন দৌলতদিয়া পাটুরিয়া নৌ রুটের দৌলতদিয়া ঘাট প্রান্তের বিআইডব্লিউটিসির সহকারী মহাব্যবস্থাপক সালাউদ্দিন। আমরা তার কাছ থেকে একটু বিস্তারিত জানার চেষ্টা করব। এই ফেরি কয়টা নাগাদ চালু হতে পারে এই রুটে আমাদেরকে জানাবেন।
দৌলতদিয়া পাটুরিয়া নৌ রুটে ঘন কুয়াশার জন্য রাত ১টা থেকে ফেরি চলাচল বন্ধ আছে। এখনও ফেরি চলাচল শুরু হয়নি। কুয়াশা কেটে গেলে ফেরি চলাচল স্বাভাবিক হবে। কিছু গাড়ি পারাপারের জন্য অপেক্ষমান আছে। কুয়াশা পুরোপুরি কেটে গেলে ফেরি চলাচল উপযোগী হলে আমরা অগ্রাধিকার ভিত্তিতে বাস, যাত্রীবাহী গাড়িগুলি পারাপার করব। আর আপনারা জানেন এই মুহূর্তে আমাদের যে সক্ষমতা তার চেয়ে পারাপারের জন্য আগত গাড়ির সংখ্যা বেশি। আমাদের বহরে থাকা ফেরিগুলি এবং দৌলতদিয়াতে 3টি ঘাটের মাধ্যমে পারাপারের জন্য আগত যাত্রীদেরকে, সম্মানিত যাত্রীদেরকে আমরা খুব ভালো মানের সেবা দিতে পারছি ঘাটে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম দৌলতদিয়া ঘাটে বিআইডব্লিউটিসির যিনি সহকারী মহাব্যবস্থাপক রয়েছেন সালাউদ্দিনের সাথে। দৌলতদিয়া ৪ নম্বর ফেরিঘাট থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।
দৌলতদিয়া পাটুরিয়া থেকে জানাচ্ছিলেন সহকর্মী মাহফুজুর রহমান। শীতের খবর নিয়ে এবার দিনাজপুর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী সুলতান মাহমুদ। সুলতান, দিনাজপুরের শীতের তীব্রতা কেমন এবং জনজীবনে এর প্রভাব কতটা পড়েছে?
নওশিন, আজকে দিনাজপুরে সর্বনিম্ন তাপমাত্রা 13.1 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হলেও সূর্য কিন্তু সকাল 8টা 8:30টার দিকে কিন্তু সূর্য দেখা দিয়েছে। আজকে সূর্য এখনো কিন্তু সূর্য রয়েছে, যার কারণে আজকে কিন্তু এখন পর্যন্ত যে সূর্যে সারা গত কয়েকদিনের তুলনায় কিন্তু শীতের প্রকোপটা অনেকটা কম, যার কারণে কিন্তু অনেকেই কিন্তু রাস্তায় বের হয়েছে। আমরা দেখেছি যে যারা শ্রমজীবী মানুষেরা রয়েছেন তারা কিন্তু কাজের সন্ধানে দিনাজপুরের যে ষষ্ঠীতলায় আমরা এখানে রয়েছি, এখানে কিন্তু অনেকেই কাজের সন্ধানে এসছেন। যদিও এই এলাকায় এখন কিন্তু তেমন কিন্তু কাজ নেই। আমরা দেখেছি যে এই অঞ্চলে প্রায় কয়েক হাজার মানুষ এই শ্রমবাজারে তারা শ্রম বিক্রি করার জন্য আসে, কিন্তু তারা কেমন কিন্তু শ্রমের সন্ধান না পাওয়ার কারণে আজকে তারা এখানে অনেকেই বসে আছেন শ্রম বিক্রি করার জন্য। আমরা দেখেছি যে এই অবস্থার মধ্যে কেউ কেউ বলছে যে দীর্ঘ কয়েকদিন আগেও তীব্র শীত থাকার কারণে কিন্তু তারা শ্রম বিক্রি করতে পারেনি, যার কারণে পরিবার পরিজন অনেকে কিন্তু কষ্টে রয়েছে। এর প্রভাব কিন্তু আসলেই এই অঞ্চলের মানুষের যে শীত মৌসুম শুরু হওয়ার পর থেকেই এই প্রকোপটি চলছে, যার কারণে এখানকার মানুষেরা যে এখানে তেমন ইন্ডাস্ট্রি গড়ে ওঠা না হওয়ার কারণেই কিন্তু এখানকার মানুষেরা শ্রম বিক্রি করতে পারছে না বা অনেকে পরিবার পরিজন নিয়ে অনেকটাই সমস্যার মধ্যে রয়েছে বলেও আমাদেরকে জানিয়েছেন। এদিকে দিনাজপুরের যে জেলা প্রশাসক রয়েছেন তিনি আমাকে বলেছেন যে শীতের যে প্রকোপ আগামী আরো কয়েকদিন পরেও কিন্তু শুরু হতে পারে। ইতিমধ্যেই তারা বিভিন্ন পর্যায়ের শীত বস্ত্র বিতরণ করছেন এবং বিভিন্ন ব্যক্তি পর্যায়ে কিন্তু আমরা দেখেছি যে শীতার্ত মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ করছেন। তবে দিনাজপুর জেলা প্রশাসক বলেছেন যে আগামী দিনাজপুরের যে 13টি উপজেলা রয়েছে, 13টি উপজেলার নতুন করে 89 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে এবং এই টাকা দিয়ে শীত বস্ত্র ক্রয় করে শীতার্ত মানুষের মাঝে বিতরণ করা হবে। নওশিন।
দিনাজপুর থেকে জানাচ্ছিলেন সহকর্মী সুলতান মাহমুদ।
ঢাকায় শীতের তীব্রতা কিছুটা কমে এলেও উত্তরাঞ্চলে বইছে মৃদু শৈত্যপ্রবাহ, সঙ্গে বেড়েছে শীতজনিত নানা রোগ ব্যাধি। এ বিষয়ে জানাতে ঠাকুরগাঁও থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মঈনুদ্দিন তালুকদার হিমেল। হিমেল, ঠাকুরগাঁওয়ে আজ শীতের তীব্রতা কেমন অনুভূত হচ্ছে আর ঠান্ডাজনিত রোগবালাই কতটা বেড়েছে সেখানে?
নওশীন, আপনি জানেন যে বেশ কিছুদিন থেকে কিন্তু ঠাকুরগাঁয়ে শীতের প্রকোপ কিছুটা বাড়ছে। সারাদিন কখনো কখনো সূর্যের দেখা মিলছে তো মিলছে না। আজ কিন্তু ঠাকুরগাঁয়ে আজ সকালবেলা সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল 9.6 ডিগ্রি সেলসিয়াস। তবে আমি কিছুক্ষণ আগে লক্ষ্য করেছি ঠাকুরগাঁয়ে কিন্তু রোদ উঠেছে। তবে রোদ উঠলেও রোদের যে তীব্রতা সেটা কিন্তু পাওয়া যাচ্ছে না। ফলে ঠাকুরগাঁয়ের যে শীতের পরিমাণটা এটা দিনের বেলাতেও খুব বেশি কমছে না। তবে বিকেল থেকে সন্ধ্যা নেমে এলেই কিন্তু শীতের এই পরিমাণটা, এই তীব্রতাটা আরো অনেকটাই বেড়ে যায়। এতে করে শীতজনিত যে বিভিন্ন রোগবালাই এতে আক্রান্ত হচ্ছে শিশু সহ বিভিন্ন বয়সী মানুষ। আমি যতটা লক্ষ্য করেছি যে ঠাকুরগাঁও সদর হাসপাতালে কিন্তু ধারণ ক্ষমতার প্রায় 4 থেকে 5 গুণ শিশু রোগী ভর্তি রয়েছে। সেই সাথে সদর হাসপাতালে আমি সিভিল সার্জনের সাথে কথা বলেছিলাম, তিনি আমাকে জানিয়েছেন যে বিভিন্ন বয়সী রোগীর সংখ্যাই দিন দিন বেড়ে চলেছে ঠাকুরগাঁও সদর হাসপাতালে। এছাড়াও ঠাকুরগাঁও উপজেলা ভিত্তিক যে স্বাস্থ্য কমপ্লেক্সগুলো সেদিকেও কিন্তু রোগীর উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। শুধুমাত্র যে রোগীর সংখ্যা বাড়ছে তা কিন্তু নয়, এখানে কিন্তু ছিন্নমূল দিনমজুর শ্রেণীর যে মানুষগুলো তারাও কিন্তু বেশ বিপাকে পড়েছে এই অঞ্চলে। কারণ আপনি জানেন যে শীতকালে কিন্তু এখানে দিনমজুরের যে কাজের সংখ্যা সেগুলো কমে যায়। সেই সাথে এই সকল দিনমজুর মানুষ যদি দুই একটা কাজ পেয়েও থাকে সেগুলো তাদের জন্য কষ্টসাধ্য হয়ে যায়। সে কারণে এই সময় কিন্তু সাধারণত বিভিন্ন ব্যক্তি উদ্যোগে এবং প্রশাসনের উদ্যোগে ঠাকুরগাঁয়ের বিভিন্ন নিম্ন আয়ের মানুষদের মাঝে কম্বল সহ বিভিন্ন নগদ অর্থ বিতরণ করা হয়ে থাকে প্রতি বছর। তবে আমি পরিসংখ্যান লক্ষ্য করে দেখেছি বিগত 5 বছর থেকে ঠাকুরগাঁয়ের যে এই সরকারি কার্যক্রম, এই কম্বল বিতরণ থেকে শুরু করে বিভিন্ন রকমের গরিব শ্রেণীর মানুষদের মাঝে যে সাহায্য বিতরণ, এই সংখ্যা কমে আসছে। তবে এই ঠাকুরগাঁও প্রশাসন বলেছে আস্তে আস্তে এই সরকারি থেকে শুরু করে বিভিন্ন ব্যক্তি উদ্যোগেও এই সকল সাহায্য কার্যক্রম বাড়াতে হবে। এই ছিল ঠাকুরগাঁও থেকে শীতের আমার কাছে সর্বশেষ।
ঠাকুরগাঁও থেকে জানাচ্ছিলেন সহকর্মী মঈনুদ্দিন তালুকদার হিমেল। চলতি বছর অথবা আগামী বছরের মাঝামাঝি জাতীয় নির্বাচন করতে চায় সরকার, আর এই নির্বাচন হবে সম্পূর্ণ অবাধ ও সুষ্ঠু, এমনটাই জানালেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ব্রিটিশ এমপি রূপা হক সাক্ষাৎ করতে গেলে একথা জানান তিনি। রূপা হককে প্রধান উপদেষ্টা জানান, গত 3টি নির্বাচনে মানুষ ভোট দিতে পারেনি, তখন একটি ভুয়া সংসদ ছিল যেখানে ভুয়া স্পিকার ও ভুয়া সংসদ সদস্যরা ছিলেন।
ব্রিটিশ এমপি রূপা আগামী সাধারণ নির্বাচনের তারিখ, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের গৃহীত সংস্কার উদ্যোগ এবং রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণের প্রক্রিয়া সম্পর্কে খোঁজখবর নেন। ডক্টর ইউনূস তাকে জানান, নির্বাচনের তারিখ নির্ভর করবে জনগণ কতটা সংস্কার চায় তার উপর। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় ক্রেতা আকর্ষণে ছাড় দিচ্ছে বিভিন্ন স্টল। এর মধ্যে রয়েছে গৃহস্থালী পণ্য। তবে বেচা বিক্রি এখনও জমে ওঠেনি।
মেলায় এই হাকডাক ক্রেতা আকর্ষণের কৌশল। স্টলে স্টলে অসংখ্য গৃহস্থালী পণ্যের পসরা সাজিয়ে ক্রেতা আকর্ষণের চেষ্টা বিক্রেতাদের।
বাণিজ্য মেলার উপলক্ষে আমাদের অফার চলে, আমরা লাভ করব সীমিত, মাল সেল দেবো বেশি।
টাকা নিয়ে আমার কাছে 150 টাকা 250 টাকা করেও আছে, আমরা এভারেজে 120 করে ব্যস্ত আছি।
তো এটা 120-এর বেশি আমার মনে হয় না যে হলে মানে সবাই এইভাবে এফোর্ড করতে পারবে।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার শুরু থেকেই এমন কৌশল অবলম্বন করছেন অনেক বিক্রেতা। শনিবার ছুটির দিন হলেও ক্রেতা দর্শনার্থীর সংখ্যা ছিল কম।
আমরা ফ্যামিলি সবাই আসছি বাণিজ্য মেলায় ঘোরার জন্য। তো আজকে আসলাম এখানে নতুন নতুন কিছু কালেকশন আছে কিনা।
যেটাই দেখি ওটাই অনেক অনেক ভালো লাগে। আর বিশেষ করে ওখানে 120 তো কমই মনে হয়েছে আমার কাছে। আর এখানে দামাদামি করতে হয় না।
সরকারি এই চাকরিজীবী মাহফুজুর রহমান এসেছেন জামালপুর থেকে। নিয়েছেন 36,000 টাকায় একটি পণ্য কিনলে 10টি গৃহস্থালী পণ্য ফ্রির প্যাকেজ।
থেকে একটা ওভেনের অফার নিছি, ওখানে আপনার 10টা প্রোডাক্ট সহ একটা ফ্রি ছিল, আর লাকি 10টা, ওটা একটা গিফট ভাউচার।
কত?
আমার 36,500।
টোটাল একটা প্যাকেজ দিয়ে দিচ্ছে যাতে সংসারে সব একসাথে হয়ে যাচ্ছে। এর ভিতরে আপনার ব্লেন্ডার আছে, রাইস কুকার আছে, তারপরে প্রেসার কুকার আছে, রুটি মেকার আছে, এরকম করে 10টা আইটেম মিলানো থাকে।
দিনের প্রথম ভাগে জনসমাগম না থাকলেও বিকেলে ক্রেতা দর্শনার্থী বেড়ে যায়। পুরোদমে বেচা বিক্রি শুরু হতে সময় লাগবে আরও এক সপ্তাহ।
মানুষের আমরা যথেষ্ট সাড়া পাচ্ছি ইনশাল্লাহ, আমরা যথেষ্ট বিদেশি কাস্টমার আমরা পাচ্ছি।
অ্যাক্রেলিকের 41টা আইটেম আমরা মার্কেটিং করতেছি।
দেশি পণ্যের সবচেয়ে বড় এই প্রদর্শনীতে এবার 362টি স্টল ও প্যাভিলিয়ন রয়েছে। এর মধ্যে 351টি বাংলাদেশি, বাকি 11টি স্টল 7টি দেশের। তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিজ্ঞাপনী সংস্থা মিডিয়াকম লিমিটেডের আয়োজনে সংস্থাটির অংশীদার, শুভানুধ্যায়ী এবং বিভিন্ন প্রতিষ্ঠানের অংশগ্রহণে প্রথমবারের মতো আয়োজিত হচ্ছে মিডিয়াকম ব্যাডমিন্টন টুর্নামেন্ট 2025। গতকাল রাজধানী গুলশান ২-এ মিডিয়াকমের নিজস্ব প্রাঙ্গণে টুর্নামেন্টের উদ্বোধন করা হয়। কর্পোরেট সংস্থা, সংবাদপত্র, টেলিভিশন চ্যানেল, অনলাইন সংবাদ মাধ্যম, রেডিও সহ বিভিন্ন মাধ্যমের 33টি প্রতিষ্ঠান থেকে একটি করে দল টুর্নামেন্টে অংশ নিচ্ছে। দুই সদস্য বিশিষ্ট দলগুলো ৮টি গ্রুপে ভাগ হয়ে ফাইনাল এবং সেমিফাইনাল সহ মোট ৬৭টি ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করবে। ম্যাচগুলো বাংলাদেশ ব্যাডমিন্টন ফেডারেশনের অফিসিয়াল আম্পায়ারদের দ্বারা পরিচালিত হবে।
হবে না। এই উপলক্ষে আমি আমাদের মিডিয়াকমের ডিরেক্টর এই টুর্নামেন্টটা মিডিয়াকম আয়োজন করবো, মিডিয়া সমস্ত বাংলাদেশ
একটু আপনি সব জায়গায় কোম্পানিগুলোকে।
পশ্চিম পাশের ঘরটা থেকে বাবু ভাই কোঅর্ডিনেট।
এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। আমার হাতে প্রথমে আছে দৈনিক যুগান্তর। তাদের প্রধান শিরোনাম, সরকারের ঋণ গ্রহণে বড় বিশৃঙ্খলা, ব্যাংক ও নন ব্যাংক খাতে। গত জুলাই নভেম্বরে সরকারের ঋণ গ্রহণের চিত্র, একটি গ্রাফিক্স চিত্র দিয়েছে তারা। এরপর আমার হাতে আছে দৈনিক ইত্তেফাক। তাদের প্রধান শিরোনাম, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের ভিত্তি তৈরি করেছে বিএনপি। মির্জা ফখরুলের একান্ত সাক্ষাৎকার ছাপিয়েছে তারা। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, 10 জানুয়ারি দেশব্যাপী বিক্ষোভ ডেকেছে জোবায়ের পন্থীরা, 31 জানুয়ারি বিশ্ব ইজতেমা। এরপর আছে আমার হাতে আছে দৈনিক প্রথম আলো। তাদের প্রধান শিরোনাম, আওয়ামী লীগের পতনের আগে করা 35 মামলা সাজানো। 62 জন নিহতের ঘটনায় করা 35টি মামলায় খুনি শনাক্ত করতে না পেরে চূড়ান্ত প্রতিবেদন দেওয়া হয়েছে। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, 5 সংস্কার কমিশনের প্রতিবেদন 15 জানুয়ারি, 11 সংস্কার কমিশনের প্রধানদের সঙ্গে 4 উপদেষ্টার বৈঠক। এরপর আমার হাতে আছে দৈনিক সমকাল। তাদের প্রধান শিরোনাম, পাঠ্য বইয়ে বড় পরিবর্তন, জীবনী গুরুত্ব পেয়েছে জাতীয় 4 নেতার, দশম শ্রেণী পর্যন্ত পরিবর্তন এসেছে 441 পাঠ্য বইয়ে। এরপর তাদের আরেকটি শিরোনাম, জাতীয় ঐক্যমত গঠন কমিশন করার প্রস্তুতি সরকারের, 4 উপদেষ্টার সঙ্গে সংস্কার কমিশন প্রধানদের বৈঠক। এরপর আমার হাতে আছে দৈনিক আমার দেশ। তাদের প্রধান শিরোনাম, জুলাই গণহত্যায় র্যাবের অপারেশন ক্লিন ডাউন, হাসিনা কামালের পরিকল্পনায় হেলিকপ্টার থেকে গুলিবর্ষণ, মাস্টারমাইন্ড ডিজি হারুন। এরপর আমার হাতে আছে দৈনিক কালের কণ্ঠ। তাদের প্রধান শিরোনাম, নিত্যপণ্যে ভয় ধরাচ্ছে ডলার, রোজায় চাহিদা বাড়ে 6 পণ্যের, ডলারের মূল্য বৃদ্ধিতে বাড়ছে আমদানি ব্যয়, প্রভাব পড়বে বাজারে। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ দুপুর 12টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশে নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।